আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে।
ভাই আপনার নাম?
আমার নাম নুর ইসলাম।
নুর ইসলাম। ভাই এখানে কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে আসলাম 14টা, 4টে বেচছি।
আজকে 4টা বিক্রি করছেন, 14টা গরু আনছিলেন, এখন আছে তাহলে 10টা গরু আছে এখানে।
না, 8টা আছে।
8টা আছে, 12টার মধ্যে 4টা বিক্রি করছেন, 8টা আছে।
না, হ্যাঁ, নিজস্ব খামার।
আপনার কি নিজস্ব খামার? আপনি ওখানে বড় করে গরু এখানে নিয়ে আসেন।
নিয়ে আসি।
আচ্ছা, আজকে 4টা বিক্রি করছেন। আমরা যদি শুরু থেকে দেখি, এই গরুটা যদি একটু ভাইয়া দেখান, প্রথমটা একদম ব্ল্যাক। হ্যাঁ, এটার ভাই ওয়েট কেমন আছে? এটা বয়স কেমন?
এটা ওই দাম চাইছি তো 110।
110। এটা ওয়েট ওজন
ওজন ধরেন 4 মণ।
4 মণ, 110 মানে 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
দাঁত কয়টা ভাই এটা?
যাতে নেই না, এটা আরো বড় হবো।
দাঁত হয় না এখন, এটা আরো বড় হবে।
এটা আরো বড় হবো।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এটা দাম চাইলাম 122, পরে কই 110।
110 হলে আপনি ছেড়ে দিবেন।
সারা আরো কমাইলো সেদিন।
আচ্ছা আচ্ছা, ওটার দাম সাপেক্ষে আপনার।
তাপ বেশি না?
আচ্ছা, পরেরটা?
এটা 105।
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
এটা 105 করে দিছি।
1,05,000। এটার ওয়েট কেমন?
90 পর্যন্ত কইছে।
ওজন
এটা 3.5 মণ।
3.5 মণ। এটা দাম উঠছিল 90।
হ্যাঁ, 90।
আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন? 1 লাখ হলে ছাড়বেন।
1 লাখ হলে সাড়ে।
ঠিক আছে। এটা দাঁত কয়টা ভাইয়া?
এটা দাঁতে নেই, এটা আরো বড় হবো।
দাঁত হয় না কেন? ও, তার মানে ও বয়স কম। আচ্ছা, পরেরটা
এটা দাম 95।
ভাই, এটা তো মনে হয় অস্ট্রেলিয়ান ক্রস।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান বড়।
সবগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান ক্রস। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কয়টা গরু আছে ওনার 8 থেকে 9টা গরু, সবগুলোই হচ্ছে অস্ট্রেলিয়ান ক্রস। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওনার খামার থেকে উনি এগুলো পালন করে এখানে নিয়ে আসে, এনে এখানে বিক্রি করে। আর ভাই খাবার দাবারের ব্যাপারটা, অনেকে কি করে খামারে ওজন বাড়ানোর জন্য হয়তো বা অনেক কেমিক্যাল বা অনেক কিছু খাওয়ায়, আপনারা কি করেন?
খাবার টাবার এই যে আমি এই যে মনে করেন শুকনা খের খেলেই আর এই পুরা দিই, ভুসি দিই, আর ঘাস খাওয়াই।
ঘাস খাওয়ান? আচ্ছা, মানে ন্যাচারাল যে খাবারগুলো সেগুলোই খাওয়ান আপনারা, বুঝতে পারছি। আর এমনি অন্যান্য যেই মানে টিকা বা যেগুলো আছে এগুলো তো দেন, নাহলে তো অনেক গরু আমরা দেখি যে গায়ে ধরেন বিভিন্ন রকমের রোগ দেখা যায়।
হ্যাঁ,
বুঝতে পারছি ভিউয়ার্স, তার মানে আপনারা চাইলে এখান থেকে অথেন্টিক গরুই নিতে পারবেন, ওনার যেহেতু খামার আছে। ভাই পরেরটা যদি একটু দেখান আমাদের।
এই একটা।
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ক্রস।
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া বড়।
এটা ওয়েট ওজন কেমন?
এটা ওজন 3 মণ।
3 মণ। 3 মণ। এটা দাম কত ভাই?
এটার দাম চাই 95।
95। মানে 95 হলে আপনি বিক্রি করবেন, ছেড়ে দিবেন। আচ্ছা, পরেরটা
এটার দাম চাইছি 85।
85,000। এটার ওজন একটু কম, 2.5 মণ, মানে 100 কেজি।
হ্যাঁ, এটা গুণ কম 2.5 মণ, 100 কেজি।
100 কেজি 85,000। 85 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, পরেরটা এটা
এটা 3.5 মণই দেবে।
3.5 মণ। এটার দাম কত চাচ্ছেন আপনি?
এটা দাম চাইছি 105।
105 হলে ছাড়বেন?
না, 105 চাইছি আর 85 পর্যন্ত দাম করছি।
85 পর্যন্ত এটার দাম লাস্ট উঠছে, আপনি কত হলে ছাড়বেন?
আমি 95 কত কইছি।
95 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, পরেরটা দেখি,
এটা 4 মণ হবো।
4 মণ। এটা কি সবচেয়ে বড় নাকি এখানে?
এটা সবথেকে বড় মনে হয় দেশি।
এটা দেশি?
অস্ট্রেলিয়া দেশি।
ও,
বাহামা, বাহামা।
এটার ওজন কেমন?
এটা 4 মণ, 4.25 মণ।
কত হলে ছাড়বেন?
এটা দাম চাইছি 120, আর 90 পর্যন্ত দাম হচ্ছে।
কত হলে আপনি ছাড়বেন?
আমি চাব 95 হইলে ছাড় দিব।
95। আচ্ছা, আর লাস্ট
লাস্টটা এটার দাম চাইছি 95।
এটা ওজন
এরকম 3.5 মণ।
3.5 মণ। এটার দাঁত কয়টা?
এটা টাকা নেই।
মানে একটারও দাঁত হয় না এখানে?
না না,
আচ্ছা, তার মানে আপনি সকাল থেকে বিক্রি করছেন 4টা।
চারটা
আচ্ছা, আর মানে আশা আছে কয়টা বিক্রি করবেন সারাদিনে?
আর আটটা আছে। আর যে কটা মেন বেচা কিনা চাপ বেশি নে।
সন্ধ্যা পর্যন্ত যে কয়টা বিক্রি করা যায়।
হ্যাঁ
যাক ভিউয়ার্স, আপনারা ডিটেলে ভাইয়ের কাছ থেকে শুনতে পারলেন। উনি হচ্ছে মূলত নিজস্ব খামার আছে, ওখান থেকেই হচ্ছে গরুগুলো পালন করে এখানে নিয়ে আসে। আজকে উনি অবশ্য 4টা বিক্রি করছে, হয়তো খামার থেকে ডিরেক্ট বিক্রি করেন।
হ্যাঁ, খামার থেকে বিক্রি করি।
আচ্ছা, তাহলে আমাদের ভিউয়ার্সদের জন্য আপনি কিছু নাম্বার যদি আপনার থাকে দিতে পারেন, নাম্বার বা যে কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো দিয়ে দেন।
নাম্বার আছে, নাম্বারটা আমি তো কয় না, আমি করে দিই, আপনি করে দিই।
আচ্ছা ভিউয়ার্স, আমরা হচ্ছে ভিডিও ডেসক্রিপশনে অবশ্যই নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিব। আর ভাই, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন। আর অবশ্যই যদি আপনারা ভালো সার্ভিস দিতে পারেন দর্শকরা আসবে।
আচ্ছা ঠিক আছে।
সো ভিউয়ার্স, আজকের মতো আমাদের ভিডিও এই পর্যন্তই ছিল। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট দিবেন। ধন্যবাদ।